Ride করতে করতে আবার চলে আসলাম আরেকটি সীমান্তে। আমি এখন আছি লাঠি টিলা সীমান্ত ফাঁড়িতে। এখানে অ্যাকচুয়ালি কোনো ফাঁড়ি নেই, একটি সীমান্ত। বিজিবির সদস্যরা এখানে সময় সময় আসে তাদের টহল দেওয়ার জন্য। তো এখানে একটা সতর্কতা বাণী দেওয়া হয়েছে যে সামনে ভারত, জনসাধারণের প্রবেশ নিষেধ। তবে ওই যে লাল দাগ পর্যন্ত, ওই পর্যন্ত যাওয়া যায়, এরপরেই ভারতের সীমানা, সো যাওয়া যাবে না। তারপরে একটু ঘুরে দেখি, সামনে ভারত, খুব স্পষ্ট একটা সাইন দেওয়া আছে এখানের মধ্যে। সো ভারত যেতে হলে অবশ্যই ভিসা এবং পাসপোর্ট লাগবে। ওই যে গেটটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ভারত, ভারতে ঢোকার প্রবেশপথ এবং চারিদিকে ব্যারিকেডের দেওয়া আছে। এটা একটা ব্রিজ ছিল, কোনো এক সময় এটি ব্যবহার করা হতো ভারতের সঙ্গে Bangladesh এর সংযোগ স্থাপনের জন্য। ব্রিজটা আপাতত ভেঙে পড়ে আছে দেখতেছি। ইউরোপে অনেক বেশি ট্রাভেলিং করেছি, এক দেশ থেকে আরেক দেশে, দুই দেশে দুই পা রেখে ছবি তুলেছি। এখানেও ইচ্ছা করছিল সেটা করতে, কিন্তু ভিতর থেকে একটা আতঙ্ক কাজ করতেছিল, তাই এত বড় দুঃসাহস করলাম না, কারণ সেটা অবৈধ হবে, কারণ ভারতের মাটিতে পা দিতে গেলে অবশ্যই ভিসা এবং পাসপোর্ট লাগবে। সো জাস্ট একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য এখানে আসা। ইউরোপের এক্সপিরিয়েন্স নিয়েছি, এখন আমার নিজের দেশের এবং ভারতের এই এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য আসলাম, কিন্তু সাহস করতে পারলাম না। Let's go home now and see you somewhere again.